সুন্নি জনতা, নবী প্রেমিক, অলি প্রেমিক, আশেক রসুল, 1 থেকে 1.5 লক্ষ মানুষ আমরা সেই লং মার্চে থাকবো, আরো বেশি হতে পারে। সকাল 10টার পূর্বে আপনারা সবাই চলে আসবেন। আমরা ইমাম হোসাইনের পক্ষে আছি, আমরা মদিনাওয়ালার পক্ষে আছি, আমরা আল্লাহর অলিদের পক্ষে আছি। আমরা কারো বিরুদ্ধে সংঘাত বা হিংস্রতা, উগ্রতা আমরা পছন্দ করি না। আমরা আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য আমাদের খালি হাতে যাবেন না, পতাকা নিয়ে একটা করে লাঠি নিয়ে সবাই যাবেন, খালি হাতে যাবেন না, যেন আত্মরক্ষার জন্য অন্ততপক্ষে এগুলি প্রয়োজনে লাগতে পারে। যে কোনো কিছুর বিনিময়ে আগামীকাল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সৈনিকরা, হুসাইনি সৈনিকরা তারা মুর্শিদপুর দরবারে যাবে। শুধু মুর্শিদপুর দরবার না, বাংলাদেশের যে কোনো সুন্নি দরবারের বিরুদ্ধে যদি আর কোন দল এভাবে ইয়ে করে, তাদের বিরুদ্ধে সকল সুন্নি জনতা এভাবে ঐক্যবদ্ধভাবে আমরা নেমে যাব। পীর যার যার সুন্নিয়ত সবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুন্নি জনতা, নবী প্রেমিক, অলি প্রেমিক, আশেক রসুলরা, আপনাদের সবাইকে যে যেখানে আছেন যথাসময়ে আমাদের এই লং মার্চের দিকে রওনা দিয়ে দেবেন এই আহ্বান করতেছি। আমাদের লং মার্চের টাইম হলো আগামীকাল শুক্রবার সকাল 10টায়। আপনারা 10টার পূর্বেই সেখানে পৌঁছে যাবেন। 2 থেকে 3টার দিক থেকে আমাদের লং মার্চ ঢুকবে। একটা হলো ময়মনসিংহের শম্ভুগঞ্জের মোড় থেকে আমরা একটা কাফেলা যাব। এখানে আশা করতেছি আমরা প্রায় 1 থেকে 1.5 লক্ষ মানুষ আমরা সেই লং মার্চে থাকবো, আরো বেশি হতে পারে। আরেকটা হলো আমরা জামালপুরের যত থানা আছে, বৃহত্তর জামালপুরের সকল জাকেরানরা, তিনারা জামালপুর থেকে সেখান থেকে আলী আজম চত্বর, সেখান থেকে ওনারা লং মার্চ করে মুর্শিদপুর দরবার শরীফের দিকে আসবে। আরেকটা হলো টাঙ্গাইল থেকে <clears throat> Madhupur ওইদিকে হয়ে আরেকটা লং মার্চের দিকে ঢুকবে। তো আপনারা যে যেভাবে পারেন লং মার্চ করে ঢুকেন। আমাদের 3টা স্পট আমরা বলে দিলাম। সকাল 10টার পূর্বে আপনারা সবাই চলে আসবেন। আমরা ইমাম হোসাইনের পক্ষে আছি, আমরা মদিনাওয়ালার পক্ষে আছি, আমরা আল্লাহর অলিদের পক্ষে আছি। আমরা কারো বিরুদ্ধে সংঘাত বা হিংস্রতা, উগ্রতা আমরা পছন্দ করি না। আমরা আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য, আমাদের যারা অলিয়া উলিয়া, আল্লাহর অলি যারা, তাদের দরবারের জন্য আমরা আমাদের অবস্থান ইয়ে করতেছি। প্রশাসনের প্রতি আমাদের আহ্বান, আমরা আপনাদের ভালোবাসি। প্রশাসন ভাইরা, আপনারাও জানেন আমরা আপনাদের ভালোবাসি। সুন্নি মুসলমান, আমরা তাসাউফপন্থী মুসলমান, আপনাদেরকে জন্য সবসময় আমরা দোয়া করি। সুন্নি মুসলমান আপনাদের জন্য সবসময় ভাবে, আপনাদের জন্য দোয়া করে, আপনাদের স্ত্রী সন্তানদের জন্য দোয়া করে, দেশের জন্য ভাবে। অতএব প্রশাসনের ভাইদের প্রতি, সবার প্রতি আহ্বান করছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা কারো বিরুদ্ধে যাচ্ছি না, আমরা আমাদের দরবারে যাব। এই দরবারে যাওয়ার জন্য আপনারা সার্বিক সহযোগিতা করুন। আবারও বলছি, সকাল 10টায়, সকাল 10টার পূর্বে আপনারা এই স্পটগুলিতে চলে যাবেন এবং খালি হাতে যাবেন না, পতাকা নিয়ে একটা করে লাঠি নিয়ে সবাই যাবেন, খালি হাতে যাবেন না, যেন আত্মরক্ষার জন্য অন্ততপক্ষে এগুলি প্রয়োজনে লাগতে পারে। যে কোনো কিছুর বিনিময়ে আগামীকাল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সৈনিকরা, হুসাইনি সৈনিকরা তারা মুর্শিদপুর দরবারে যাবে। শুধু মুর্শিদপুর দরবার না, বাংলাদেশের যে কোনো সুন্নি দরবারের বিরুদ্ধে যদি আর কোন দল এভাবে ইয়ে করে তাদের বিরুদ্ধে সকল সুন্নি জনতা এভাবে ঐক্যবদ্ধভাবে আমরা নেমে যাব। পীর যার যার সুন্নিয়ত সবার, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহির ডাকে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আগামীকাল সকাল 10টায় ময়মনসিংহে আপনারা শম্ভুগঞ্জের মোড়ে 10টার পূর্বে চলে আসবেন। আশা করতেছি যেভাবে জাগরণ উঠেছে, লক্ষাধিক লোক আমরা ময়মনসিংহে পাবো ইনশাল্লাহ। সব দলের, সব দরবারে সকল সুন্নি জনতা, এখানে কোনো রাজনৈতিক পরিচয় নাই, সকল সুন্নিরা সেখানে জড়ো হবে এবং জামালপুরে প্রায় সেখানে দল লক্ষাধিক লোকের সমাগম হবে এরকম একটা আশ্বাস পাচ্ছি ইনশাল্লাহ। এবং টাঙ্গাইলের দিক থেকেও অসংখ্য লোক আসতেছে। আপনারা সবাই সবান্ধবে মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর মহব্বতে, আহলে বাইত রাসূলের মহব্বতে এবং ইমাম হুসাইনের মহব্বতে, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে, আসহাবে রাসূলের মহব্বতে, ইসলামের জন্য, সুন্নিয়তের জন্য, আল্লাহর ওলিদের পক্ষে সবাই চলে আসুন। তবে প্রশাসনের সহযোগিতা নিয়ে সামনে সামনে আগাবেন। যদি কোনো ধরনের ময়লা আবর্জনা রাস্তা থাকে সেটা সুন্দর মতো প্রশাসন সাথে নিয়ে পরিষ্কার করে যে কোনো কিছুর বিনিময়ে আগামীকাল আমরা আল্লাহর ওলির দরবার উদ্ধার করবো ইনশাআল্লাহ, এ আহ্বান করছি। সবাইকে ধন্যবাদ। এবং আপনারা খুশি হবেন, আমাদের আহলে সুন্নাতুল জামাতের যে প্রধান তিনটি কমিটি রয়েছে, সেই তিন সংগঠনে আমাদের মুরব্বীরা তিনারা আমাদের সুস্পষ্ট বলে দিয়েছেন যে কোনো কিছুর বিনিময়ে সুন্নিয়তের জোয়ার জাগরণ ধরে রাখতে হবে, পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। এটা আমাদের আহলে সুন্নাতুল জামাতের সকল সংগঠনের সকল মুরব্বীদের এটা চাওয়া। ওনারা আমাদের সাথে সার্বিকভাবে দোয়া করছেন এবং সহযোগিতা করছেন। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না এবং যথাসময়ের পূর্বে সেখানে থাকবেন। আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি, আমরা সবাই যার যার অবস্থান থেকে সেদিকে কাছাকাছি চলে আসছি। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সহি সালামতে আসার তৌফিক দেন, আমিন।